হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি কড়াইশুটির ঘুগনি বানাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও। আর রান্না করতে করতে তোমাদের একটা গান শোনাবো, যেহেতু আমি গান করি তো একটা গান তো শোনাবোই। তো চলো, কড়াইশুটির ঘুগনি।
Motorshutir ghugni বানাতে দেখো মটরশুঁটি, আলু সব সেদ্ধ করে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ কুচনো পেঁয়াজ, ধনে পাতা, নুন, হলুদ, কাশ্মীরি মির্চি পাউডার, আর ওদিকে এদিকে কাঁচা লঙ্কা, ধনে জিরে সব পেস্ট, শুকনো লঙ্কা, আর এদিকে রসুন থেতো করে রেখেছি এই ছোটো স্টিলের বাটিটায়। তো এইগুলো লাগছে মটরশুঁটির ঘুগনি বানাতে। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এইবার আলুটা ভেজে তুলে রাখবো, তারপরে তুলে রেখে এবার মশলাগুলো কষিয়ে তারপর মটরশুঁটি দিয়ে আলুও দিয়ে দেবো। ততক্ষণে তোমরা গান শোনো আমার। যাই হোক, একটু পরে করছি গানটা, একটু দেখিয়ে নিই কিছুটা। তো আলুটা ভেজে রাখলে কি, আলুটা বয়েল করা আছে, মটরশুঁটিটাও হালকা বয়েল করে রেখেছি, একটু বয়েল করে না রাখ, নুন দিয়ে করেছি যাতে মটরশুঁটির ভেতরে নুনটা ঢোকে। তো একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো, তুলে রেখে তারপরে এইবার বানাবো মশলা কষিয়ে। তো তোমরা দেখো বন্ধুরা, দেখতে থাকো, ভীষণ ভালো লাগে খেতে, দারুণ সুস্বাদু। কারণ এখন মটরশুঁটি শীতকালে প্রচুর উঠেছে, দারুণ সুন্দর। এবার জিরে আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম, গোটা গরম মশলা এগুলো দিয়ে দিলাম। আর এবার রসুন থেতো করে রেখেছি, ওটা তেলের মধ্যে দিয়ে দেবো যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। কারণ একসাথে না পেঁয়াজের সাথে পেস্ট করে দিলে কি কাঁচা কাঁচা গন্ধটা বেরোয়, কিন্তু এই তেলের মধ্যে দিলে সুন্দর গন্ধটা বেরোয়। তো এবার দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার তোমাদের গান শোনাই একটা, তো তোমরা দেখতে থাকো কি কি লাগবে সব তো বলেই দিলাম। তো চলো বন্ধুরা গান শোনাই।
মহুয়াই জমেছে আজ মুগো, ও মহুয়াই জমেছে আজ মুগো, ও কোণে দেখা মেঘে যে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়াই জমেছে আজ মুগো, ও মহুয়াই জমেছে আজ মুগো। জানি না তো এ কি আমার আজ হলো, দিনকার নাগুনে পলাশের আগুনে লাগে রং ফাগুনে। ও জানি না তো এ কি আমার আজ হলো, দিনকার নাগুনে পলাশের আগুনে লাগে রং ফাগুনে। তোমাকে দেখে যে আজ চোখে চোখে রেখে যে আজ মনেরই ময়ূর নাচে গো, মহুয়াই জমেছে আজ মুগো, ও মহুয়াই জমেছে আজ মুগো, ও কোণে দেখা মেঘেছে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়াই জমেছে আজ মুগো, ও মহুয়াই জমেছে আজ মুগো। তো দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা দিয়ে এবার মশলার সাথে কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে, কারণ সেদ্ধ রয়েছে যেহেতু, অল্প জল দিলে বেশি ঝোল ঝোল করব না, মাখা মাখাই হবে ঘুগনি। তো একটু মাখা মাখাই বেশি স্বাদ লাগে খেতে। তো দেখো কষানো হয়ে গেছে মোটামুটি। দেখো একদম শুকনো ভাল লাগে, জল ছাড়া, আবার জল দিয়ে ঘুগনির মতো বেশ গ্রেভি থাকলেও ভালো লাগে খেতে। অল্প জল দিলাম, কারণ সেদ্ধ আছে যেহেতু আগে থেকে সেদ্ধ করা যেহেতু, ওই জন্য অল্প জল দিলাম। অল্প জল দিলেই হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে দিলে। তো দেখো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। এবার ধনে পাতাটা লাস্টে দিয়ে দিলাম। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।